কই গো দাদা, বাড়িতে আছো?
হ্যাঁ কে? আরে দাদা আপনি আসুন আসুন, ভিতরে আসুন। আসুন দাদা, ভিতরে আসুন। আসুন আসুন দাদা, বসুন।
এই নিন দিদি।
আরে এসবের আবার কি দরকার ছিল?
তা দিদি দাদা কোথায়? দাদাকে ডাকুন।
দাদা তো বাড়িতে নেই, আজ ফার্স্ট জানুয়ারি না, তাই সুন্দরবনে বেড়াতে গেছি।
যা, দাদা বাড়িতে নেই। ভাবলাম আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ের পাকা দেখাটা সেরে যাব। তা আপনার মেয়ে বাড়িতে আছে তো?
মেয়ে তো বাড়িতে আছে। তা বলছি দাদা, আগের বারে আপনি আসলেন আপনার ছেলেকে নিয়ে আসলেন না, এবারে ফের আসলেন ছেলেকে নিয়ে আসলেন না, তা ছেলেকে না দেখে কি করে কথাবার্তা এগোই বলুন তো?
ছেলেকে আনার জন্য অনেক চেষ্টা করেছিলাম, ছেলে আসতে চাইছে না। আসলে সরকারি চাকরি করে তো, ভীষণ চাপে আছে।
ও চাপে আছে? তা বেশ, ফোনে ছবি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছবি আছে।
আচ্ছা ঠিক আছে, ছবি দেখলেই হবে।
তা বেশ, আপনার মেয়েকে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। এই যে দাদা আমার মেয়ে।
তা মা রান্না বান্না সব করতে পারে তো? আমার ছেলে আবার সকাল সকাল খেয়ে আবার অফিসে যায়।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমার মেয়ে রান্না বাড়া সব পারে। তা দাদা আপনার ছেলেকে তো দেখলাম না, ছবিটা একবার দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দিদি, এই দেখুন।
বাড়িতে কেউ আছো? দুটো ভিক্ষা দাও।
হ্যাঁ আসছি দাদা, আমি একটু আসছি। হ্যাঁ কি চাই বলো?
দুদিন কিছু খাইনি মা, দুটো ভিক্ষা দাও।
ভিক্ষা? কর্তা তো বাড়িতে নেই, টাকা পয়সাও কিচ্ছু নেই, চালও ফুরিয়ে গেছে, আটা আছে হবে?
আটা শীতকালে উটি করে খাবো, দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আনছি। হ্যাঁ নাও। আর বলবেন না দাদা, এই ভিখারিগুলো এত উৎপাত বেড়েছে, কাজকর্ম কিছু করবে না, লোকের বাড়ি শুধু ভিক্ষা করে করে বেড়াবে। তা দাদা আপনার ছেলের ছবিটা দেখি। এ কোন ভিখারির ছবি দেখাচ্ছেন? আপনার ছেলের ছবি দেখান।
কি বাজে কথা বলছেন, ভিখারি হতে যাবে কেন? এটাই তো আমার ছেলে।
কি এইটা আপনার ছেলে? তা আপনি যে বললেন আপনার ছেলে সরকারি চাকরি করে।
আমার ছেলে ভিক্ষা করে এটা জানতে পেরে গেল না গিয়ে? হ্যাঁ দিদি, আমার ছেলে সরকারি চাকরি করে তো।
ছেঁচড়া লোক কোথাকার, ছেলে ভিক্ষা করা বলে সরকারি চাকরি করে। এক্ষুনি যে ভিখারিকে ভিক্ষা দিলাম ওটাই তো আপনার ছেলে ছিল। চিটিংবাজ লোক কোথাকার, বেরোন আমার বাড়ি থেকে, দ্বিতীয়বার যেন আমার বাড়িতে না দেখি।
দিদি ভিক্ষা করলে কি হবে, আমার ছেলে কিন্তু মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে, ভেবে দেখুন।
আপনি ফের কথা বলছেন, যান এখান থেকে।